সকলকে জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রভু যীশু খ্রিস্টের প্রেম, আনন্দ, শান্তি, দয়া আর অনুগ্রহ আপনার জীবনে থাকুক। আপনার বিশ্বাস আপনাকে প্রভু আরও এগিয়ে নিয়ে যাক, বিশেষ করে যেন আপনি ঈশ্বরের বাক্যের ওপর নির্ভর করতে পারেন। যাকোবের পুস্তক অধ্যায় 2 পদ সংখ্যা 5-এ লেখা রয়েছে, হে আমার প্রিয় ভাই শোনো, জগতে যারা গরিব, ঈশ্বর কি তাদের বেছে নেননি, যেন তারা বিশ্বাসে ধনবান হয় ও সেই রাজ্যের উত্তরাধিকারী হয়, যা তিনি তাদের দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন যারা তাকে ভালোবাসে। সত্যি প্রিয়জনেরা, যদি আমরা তাকে ভালোবাসি তাহলে তিনি আমাদেরকে তার স্বর্গরাজ্য দেওয়ার অধিকার দান করেছেন। আজকে তিনি আপনাকে এবং আমাকে আহ্বান করেছেন যেন আমরা তার বাক্যের ওপর বিশ্বাস করি, নির্ভর করি এবং তার কাছে ফেরত আসতে পারি। সম্ভব তখনই যখন আমরা তার বাক্যের ওপর নির্ভর করে তার আরাধনা, স্তুতি আর তার প্রশংসা করব। আমেন। আসুন প্রিয়জনেরা, আমরা তার কাছে ফেরত আসি, কারণ তিনি আপনাকে ভালোবাসেন এবং তিনি চান যেন আমরা মন পরিবর্তন করে তার রাজ্য বিস্তারে নিজেদেরকে ব্যবহার করতে পারি। সকলকে ধন্যবাদ আজকের এই বিশেষ অনুষ্ঠানে যোগদান করার জন্য। আশা করি আপনারা শেয়ার অবশ্যই করছেন। জয় যিশু সকলকে।